যারা যারা লাইভটা জয়েন করছো প্রত্যেকে একটা করে লাইক করে দাও। ছজন জয়েন করেছে, একটা করে লাইক করে দাও। সবাই লাইক করছো না কেউ। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করো, তাহলে লাইক হয়ে যাবে। সবাই স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও।
চলে যা।
চলে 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 এসো বাবা, এসো এসো। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দাও, তাহলে লাইক হয়ে যাবে।
দিয়ে ধরনের পারিনি দেখো খাবার দে।
আরে
ও কথা পায়ে লাগছে।
আসো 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 বাবা আসো। সবাই লাইক করে দাও একটা করে, যারা যারা জয়েন করেছো।
টিন টিন টিন। সবাই একটা করে লাইক করো। পড়ে যাবে রে। কমেন্ট করো সবাই, যারা যারা জয়েন করেছো প্রত্যেকে কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না কেন? এদিক ওদিক করো না গো, এদিকে এসো, পড়ে যাবে পড়ে যাবে বলছি তো, সরে এসো এদিকে, পড়ে যাবে গো। এই আমি তাহলে আমি চলে যাবো তাহলে, দেখো আমি বাইরে চলে যাবো তো, বাইরে চলে যাবো তো, ফেলে দিলে আমি কিন্তু এবার লাইট অফ করছি, ঘুমাও। ঘুমাবে নাকি ঘুমাবে নাকি বলছো বলো? যারা যারা জয়েন করেছো প্রত্যেকে কমেন্ট করো। সরে এসো, এটা তুলে দাও, এটা তুলে দাও, ফেললে কেন? তুলে দাও, খাটের উপর তুলে দাও, এদিকে তুলে দাও, তুলে দাও। চলো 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 চলো, জমে গেল বাবা, দেখুন তো কত ব্যথা হয়েছে বলো। ঘুমাবে না তো? হ্যাঁ আচ্ছা, ওই জন্য তো বলছি ঘুমিয়ে যাও তুমি এবার। হ্যাঁ ভেঙে ভেঙে বললে হবে, ভেঙে। হ্যাঁ গো আচ্ছা, যারা যারা জয়েন করেছো তারা প্রত্যেকে একটা করে কমেন্ট করো। এদিকে এসো, যাবে না তো? বেরো বেরো যাবে না তো? আমি ডেকেছি তো, বেরো বেরো নয়, ঘুমো ঘুমো করতে হবে। চলো না, তুমি আজকে ঘুমাচ্ছ না, ঘুমাও না, বেরো বেরো নয়, ঘুমাতে হবে। না না বলেছি তো, কুলো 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 কুলো। যারা যারা লাইভটা জয়েন করছো একটা করে লাইক করো প্রত্যেকে, আর সবাই কমেন্ট করো। বসো মাম্মা, খুব খারাপ ছিল বলবো কিন্তু আমি তাহলে, আমি কিন্তু তাহলে তোমাকে খারাপ।
Bush, bush.
শোনো শোনো আমি কি বলছি, এটা ধরো, এটা না পাখিটা, এটা বম্মাস হচ্ছে, বমাস বম্মাস হচ্ছে কিন্তু।
Asha.
হায় যা, কোথায় গেল, কোথায় গেল, যা যা, হারিয়ে গেল নাকি রে, হারিয়ে গেল নাকি রে, যা যা। যারা লাইভটা জয়েন করছো একটা করে লাইক করো আর মেসেজ করো প্রত্যেকে, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তারপর দাঁড়াও, মনে করে না মা। যারা লাইভটা নতুন জয়েন করছো প্রত্যেকে একটা করে লাইক করে দাও আর মেসেজ করো সবাই কে কোথায় থেকে দেখছো জানাও। বদমাশ করছো কেন? বদমাশ করবে তো? বদমাশ করবে তো? তাহলে আমি চলে যাব কিন্তু, আমি কিন্তু চলে যাব।
বস
তাহলে বসো, চুপ করে বসো।
বস বস
হ্যাঁ শোনো শোনো, তাহলে মেলা মেলা দেখতে যাবে না তো? মেলা দেখতে যাবে না তো তুমি?
বস
মানে আমি চলে যাচ্ছি, আমি তাহলে চলে যাই, আমি চলে যাই। হ্যাঁ আমি বদমাশ করলে কিন্তু আমি চলে যাব, বদমাশ করলে কিন্তু আমি চলে যাবো, যদি না কথা শোনো তুমি।
বস
তাহলে আমি খারাপ ছেলে বলবো তোমাকে, দিয়ে আমি চলে যাবো কিন্তু। ভালো হবে তো? ওটা মুখ থেকে বের করো, মুখ থেকে বের করো, খারাপ ছেলে বলবে না সবাই, বলবে বাবা কি পচা ছেলে রে বাবা, এদের ছেলেটা এত পচা কেন রে, এত বদমাশ কেন রে এদের ছেলেটা, এত পচা কেন এদের ছেলেটা বলবে সবাই, বুঝলে? হুম
বস বস
ওইখানটায় বসা যাবে না আমি বলেছি তো। আমি না, আমি এখানটায় বসতে বলছি তোমায়, এখানটায় বসো।
বস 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 পাখি পাখি
পাখিটা নাও, নাই নাও, ধরো পাখি নাও, হাতে নাও। প্যাক প্যাক করছে দেখছো পাখি, প্যাক প্যাক।
হাসা
হাই ছা, হাই ছা, হাই ছা, ওরম করে না।
ফল ফলে ফলে ফল ফলে ফল ফলে
কি সেটা আবার কি? ও ভরে দেবো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 হয়েছে হয়েছে। হুম
ফল ফলে
ভয়ে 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 তুমি আজকে ঘুমাবে না?
না।
না নাটা মুখস্থ হয়ে গেছে না?
সকাল সকাল সকাল
নাটা সকাল সকাল, এখন সকাল হয়েছে? সকাল এখন সকাল হয় সকাল?
সকাল সকাল
এটা সকাল নয়, এটা বিকাল।
সকাল সকাল
সকাল নয়, এটা বিকাল।
সকাল সকাল
সকাল নয়, বিকাল। সকাল নয় এটা, এটা বিকাল, এটা বিকাল।
সকাল সকাল
সকাল, সকাল নয় গো, বিকাল। সকাল নয়, বিকাল।
সকাল
সকাল নয়, বিকাল।
সকাল
সকাল নয়, বিকাল।
সকাল।
সকাল নয়, বিকাল। সকাল নয়, বিকাল। বুদ্ধু,
বস।
বুদ্ধুটা আবার ওরম করে না। বুদ্ধু, ওখানটায় যেতে নেই বলেছে তো, ওখানটায় যেতে নেই বলেছে না?